একটা বেসবল ব্যাট, ভাবুন তো একবার, শক্ত কাঠের একটা ব্যাট উড়তে উড়তে এসে সোজা একজনের মুখে লাগল। ঘটনাটা জেমস ক্লিয়ার নামে একজন লেখকের, যখন তিনি হাই স্কুলে পড়তেন, মানে বন্ধুর হাত থেকে ব্যাটটা ফসকে গিয়েছিল। এরপর কি হয়েছিল তার নাকি কিছুই মনে নেই।
মনে থাকার কথাও না। আঘাতটা এতটাই মারাত্মক ছিল যে তার নাকটা ভেঙে প্রায় গুঁড়ো হয়ে যায়, মাথার খুলিতে বেশ কয়েকটা চিড় ধরে আর দুটো চোখের সকেটই ভেঙে যায়।
অবিশ্বাস্য!
খুলির ভেতরে যে নরম মস্তিষ্কের টিস্যু থাকে সেগুলো সজোরে ধাক্কা খায় আর মুহূর্তের মধ্যে পুরো মাথা ফুলে ওঠে।
ওকে যখন হাসপাতালের নার্সের কাছে নেওয়া হলো, তখন উনি নাকি একদম সাধারণ কয়েকটা প্রশ্নেরও উত্তর দিতে পারছিলেন না। যেমন সালটা ছিল দু কিন্তু উনি বলছিলেন নাইনটিন নাইনটি এইট।
হুম, এমনকি নিজের মায়ের নাম মনে করতেও প্রায় দশ সেকেন্ড লেগেছিল। এরপরই উনি জ্ঞান হারান।
বাবা!
হাসপাতালে পৌঁছানোর পর অবস্থা আরও খারাপ হতে শুরু করে। মানে ওনার শরীরটা ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিচ্ছিল। শ্বাস নেওয়া বা ঢোক গেলার মতো সাধারণ কাজগুলো করতে পারছিলেন না।
আর পর?
এরপর তার খিঁচুনি শুরু হয় এবং এক পর্যায়ে তো শ্বাস পুরোপুরি বন্ধ হয়ে যায়। অবস্থা এতটাই গুরুতর ছিল যে স্থানীয় হাসপাতাল ওকে হেলিকপ্টারে করে একটা বড় হাসপাতালে পাঠাতে বাধ্য হয়। সেখানে তাকে মেডিকেলি ইনডিউসড কোমায় রাখা হয়েছিল।
এই ভয়ঙ্কর গল্পটা কিন্তু শুধু একটা দুর্ঘটনা আর সেরে ওঠার কাহিনী নয়, বরং এটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। কীভাবে প্রায় ধ্বংস হয়ে যাওয়া একটা জীবন থেকে লেখক উঠে দাঁড়ালেন এবং শুধুমাত্র ছোট ছোট অভ্যাসের শক্তিতে একজন সফল অ্যাথলেট এবং ছাত্র হিসেবে নিজেকে নতুন করে গড়লেন।
ঠিক তাই। আজ আমরা জেমস ক্লিয়ারের বিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটস থেকে কিছু অসাধারণ ধারণা নিয়ে কথা বলবো। আমরা দেখব কীভাবে টাইনি মানে আগদি ক্ষুদ্র পরিবর্তনগুলো সময়ের সাথে সাথে পাহাড় সমান ফলাফল নিয়ে আসে, আর অভ্যাস তৈরির পেছনের বিজ্ঞানটাই বাকি। আমাদের লক্ষ্য হল অভ্যাস তৈরির একটা বাস্তবসম্মত কাঠামো বোঝা।
চলুন শুরু করা যাক ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটা দিয়ে। এই দলটার পারফরমেন্স এতটাই খারাপ ছিল যে তাদেরকে সাইক্লিং দুনিয়ায় মানে একটা হাসির পাত্র হিসেবে দেখা হতো। প্রায় একশো বছর ধরে মেডিওক্রিটি বা মাঝারি মানের পারফরমেন্সের শিকার ছিল তারা।
একদম। উনিশশো আট সাল থেকে অলিম্পিকে মাত্র একটা সোনার মেডেল জিতেছিল তারা। আর সাইক্লিংয়ের সবচেয়ে বড় রেস ট্যুর ডি ফ্রান্সে একশো দশ বছরে কোনো ব্রিটিশ সাইক্লিস্ট জেতেনি।
ভাবা যায়!
অবস্থা এতটাই খারাপ ছিল যে ইউরোপের নামকরা বাইক প্রস্তুতকারকরাও তাদেরকে বাইক বিক্রি করতে চাইত না। তাদের ভয় ছিল ব্রিটিশ দল তাদের বাইক ব্যবহার করলে ব্র্যান্ডের নাম খারাপ হবে, বিক্রি কমে যাবে।
এই অবস্থার পরিবর্তনটা তাহলে কীভাবে হলো?
পরিবর্তনটা শুরু হয় দুই হাজার তিন সালে, যখন ডেভ ব্রেলসফোর্ড দলের পারফরমেন্স ডিরেক্টর হিসেবে যোগ দেন। তার দর্শনটা ছিল একেবারে অন্যরকম। তিনি একটা কৌশলের কথা বলেন যার নাম the aggregation of marginal gains.
Aggregation of marginal gains মানে?
হ্যাঁ, প্রান্তিক লাভের একত্রীকরণ। সোজা কথায়, সাইক্লিংয়ের সাথে জড়িত প্রত্যেকটা ছোট বিষয়ে মাত্র এক শতাংশ উন্নতি করা।
ইন্টারেস্টিং। কিন্তু মাত্র এক শতাংশ উন্নতি করে আর কি হবে? এটা তো খুবই সামান্য মনে হচ্ছে।
মনে হলেও এর প্রভাবটা অসামান্য। ব্রেলসফোর্ড আর তার কোচেরা এমন সব খুঁটিনাটি বিষয়ে নজর দিয়েছিলেন যা কেউ কোনোদিন ভাবেনি। যেমন তারা সাইকেলের সিট নতুন করে ডিজাইন করে আরও আরামদায়ক করলেন।
আচ্ছা।
টায়ারে অ্যালকোহল ঘষে গ্রিপ বাড়ানোর ব্যবস্থা করলেন। কোন ম্যাসেজ জেলে পেশি দ্রুত সেরে ওঠে তা পরীক্ষা করলেন।
এখানেই শেষ নয় নিশ্চয়ই?
মোটেই না। তারা প্রত্যেক রাইডারকে হাত ধোয়ার সেরা উপায় শেখানোর জন্য একজন সার্জনকে নিয়োগ দিয়েছিলেন।
যাতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে।
একদম। এমনকি দলের যে ট্রাকটা বাইক বহন করত, সেটার ভেতরটা সাদা রং করা হয়েছিল, যাতে সামান্য ধুলোবালিও সহজে চোখে পড়ে আর বাইকের সূক্ষ্ম মেকানিজমের কোনো ক্ষতি না হয়। এরকম শত শত ছোট ছোট উন্নতি।
আর ফলাফল?
নিশ্চয়ই অবাক করার মতো কিছু হয়েছিল, অবিশ্বাস্য। ব্রেলসফোর্ড দায়িত্ব নেওয়ার মাত্র পাঁচ বছরের মধ্যে ব্রিটিশ সাইক্লিং দল দু হাজার আট সালের বেইজিং অলিম্পিকে মানে ষাট শতাংশ স্বর্ণপদক জিতে নেয়। পরে দশ বছরে তারা সাইক্লিংয়ের ইতিহাসে সবচেয়ে সফল দলে পরিণত হয়। ট্যুর ডি ফ্রান্সেও বারবার জেতে।
এর পেছনের গণিতটা তো আরও অবাক করার মতো। যদি প্রতিদিন এক শতাংশ উন্নতি করা যায়, তাহলে এক বছর শেষে সাঁইত্রিশ গুণ ভালো ফলাফল পাওয়া যায়। আর প্রতিদিন এক শতাংশ অবনতি হলে বছর শেষে প্রায় শূন্যে নেমে আসতে হয়।
ঠিক। অভ্যাস হল আত্মোন্নতির চক্রবৃদ্ধি সুদ, মানে কম্পাউন্ড ইন্টারেস্ট।
এক মিনিট, সাঁইত্রিশ গুণ? এটা তো অবিশ্বাস্য। তার মানে প্রতিদিন মাত্র কয়েক মিনিট মেডিটেশন করা বা দশ পাতা বই পড়ার মতো ছোট কাজও বছরের শেষে বিশাল পরিবর্তন আনতে পারে। কিন্তু সত্যি বলতে কি, আমরা তো এটা করি না। কেন এই ছোট পদক্ষেপগুলো নেওয়া এত কঠিন মনে হয় শুরুতে?
খুব ভালো একটা প্রশ্ন। এর কারণ হল আমরা তাৎক্ষণিক ফলাফল দেখতে চাই। আর এখানেই বইয়ের একটা গুরুত্বপূর্ণ ধারণা আসে, প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল বা সুপ্ত সম্ভাবনার মালভূমি। এর সবচেয়ে ভালো উদাহরণ হল বরফখণ্ডের উপমা।
বরফখণ্ড কিভাবে?
ধরুন একটা ঘরের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি। আপনি তাপমাত্রা বাড়াতে শুরু করলেন, minus three, minus two, minus one, শূন্য। কিছুই হচ্ছে না। বরফ যেমন ছিল তেমনই আছে।
হুম।
কিন্তু যেই মুহূর্তে তাপমাত্রা শূন্য ডিগ্রি থেকে এক ডিগ্রি বাড়ল, বরফ গলতে শুরু করল। এর মানে কি আগের চেষ্টাগুলো বৃথা গিয়েছিল? না, বরং সেই শক্তিটা জমছিল আর একটা নির্দিষ্ট সীমা বা থ্রেশোল্ড পার করার পরেই আসল পরিবর্তনটা চোখে পড়ল।
বাহ, অভ্যাসও তাহলে ঠিক এভাবেই কাজ করে। আমরা অনেকদিন জিমে যাই, ডায়েট করি, কিন্তু কোনো ফল দেখতে পাই না আর হতাশ হয়ে হাল ছেড়ে দিই। আমার মনে হয় জেমস ক্লিয়ার নিজে নিশ্চয়ই এই উপত্যকার মধ্যে দিয়ে গিয়েছিলেন। দুর্ঘটনার পর যখন তিনি আবার ব্যায়াম শুরু করেছিলেন, মাসের পর মাস হয়তো কোনো উন্নতিই চোখে পড়েনি।
ঠিক তাই।
তার সেই ব্যক্তিগত অভিজ্ঞতাই এই ধারণার মূল ভিত্তি। তিনি বুঝেছিলেন যে পরিবর্তনটা রৈখিক বা লিনিয়ার নয়, এটা সঞ্চিত হয়। লেখক এই কঠিন সময়টাকে বলেন ভ্যালি অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা হতাশার উপত্যকা। বেশিরভাগ মানুষ এই উপত্যকাতেই হাল ছেড়ে দেয়, অথচ আসল সাফল্যটা হয়তো আর একটু চেষ্টা করলেই আসত।
এই ধারণাটা তো আমাদের লক্ষ্য বা গোল ঠিক করার পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলছে। আমরা সবাই তো লক্ষ্য ঠিক করি, ওজন কমাবো, বই লিখব, পরীক্ষায় ভালো করব। কিন্তু লেখক বলছেন লক্ষ্যের চেয়ে সিস্টেম বা প্রক্রিয়া বেশি গুরুত্বপূর্ণ।
একদম। লক্ষ্য হল আপনি যে ফলাফলটা চান, আর সিস্টেম হল সেই ফলাফলে পৌঁছানোর প্রক্রিয়া। যেমন একজন কোচের লক্ষ্য হতে পারে চ্যাম্পিয়নশিপ জেতা, কিন্তু তার সিস্টেম হল তিনি কীভাবে খেলোয়াড় বাছাই করেন, অনুশীলন করান আর দলকে পরিচালনা করেন। লেখক বলেন, আপনি যদি আপনার লক্ষ্যগুলো পুরোপুরি ভুলেও যান আর শুধু সিস্টেমের ওপর মনোযোগ দেন, তাহলেও আপনি অসাধারণ ফলাফল পাবেন।
তার মানে আমি যদি আমার ফলাফল নিয়ে অখুশি হই, তাহলে সমস্যাটা আমার লক্ষ্যে নয়, বরং আমার প্রতিদিনকার সিস্টেমে। বা you do not rise to the level of your goals, you fall to the level of your systems. বইয়ের এই কথাটা এখন পুরোপুরি মান্তিক মনে হচ্ছে। এর মানে আমরা আমাদের লক্ষ্যের স্তরে উঠি না, আমরা আমাদের সিস্টেমের স্তরে নেমে আসি।
ঠিক ধরেছেন। শুধুমাত্র লক্ষ্যের ওপর মনোযোগ দেওয়ার আরও কিছু সমস্যা আছে। প্রথমত, বিজয়ী আর পরাজিত দুজনেরই লক্ষ্য কিন্তু একই থাকে। প্রত্যেক অলিম্পিয়ানই সোনার মেডেল জিততে চায়। পার্থক্যটা গড়ে দেয় তাদের প্রতিদিনের ট্রেনিং সিস্টেম।
ঠিক।
দ্বিতীয়ত, লক্ষ্যে পৌঁছানো একটা মুহূর্তের পরিবর্তন মাত্র। ধরুন আপনার লক্ষ্য একটা নোংরা ঘর পরিষ্কার করা। আপনি ঘরটা পরিষ্কার করলেন, কিন্তু যদি আপনার অপরিষ্কার রাখার অভ্যাস বা সিস্টেমটা না বদলায়,
ঘরটা তো আবার নোংরা হবেই।
একদম। তাই দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারণের চেয়ে ভালো সিস্টেম তৈরি করা অনেক বেশি জরুরি। কিন্তু সেরা সিস্টেমও মাঝে মাঝে ভেঙে পড়ে, যদি না সেটা আমাদের ভেতরের সত্তার সাথে যুক্ত থাকে। আর এখানেই অভ্যাস তৈরির সবচেয়ে শক্তিশালী ধারণাটি আসে।
আপনি পরিচয়ের কথা বলছেন, তাই না? আইডেন্টিটি। আমরা সিস্টেমের কথা বললাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। মাঝে মাঝে ভালো সিস্টেম তৈরি করার পরও কেন জানি কাজ হয় না, মনে হয় যেন নিজের সাথেই যুদ্ধ করছি। এর চেয়েও কি গভীর কোনো স্তর আছে যা আমাদের আটকে রাখে?
খুব ভালো প্রশ্ন। এখানেই জেমস ক্লিয়ার তার বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটি এনেছেন। তিনি বলেন, আচরণ পরিবর্তনের মূলে রয়েছে আমাদের পরিচয় বা আইডেন্টিটি। তিনি এটাকে একটা পেঁয়াজের স্তরের সাথে তুলনা করেছেন। সবচেয়ে বাইরের স্তর হল ফলাফল বা আউটকামস পরিবর্তন করা, যেমন ওজন কমানো।
হুম।
মাঝের স্তর হল প্রক্রিয়া বা প্রসেসেস পরিবর্তন করা, যেমন জিমে নতুন রুটিন চালু করা। আর সবচেয়ে ভেতরের এবং গভীর স্তরটি হল পরিচয় বা আইডেন্টিটি পরিবর্তন করা, অর্থাৎ নিজের বিশ্বাস এবং আত্মপরিচয় বদলে ফেলা।
সাধারণত আমরা তো বাইরে থেকেই শুরু করি, আমি ওজন কমাতে চাই, এভাবেই তো ভাবি।
ঠিক, কিন্তু সবচেয়ে কার্যকরী উপায় হলো ভেতর থেকে শুরু করা। নিজেকে প্রশ্ন করা, আমি কি ধরনের মানুষ হতে চাই? আমি একজন স্বাস্থ্যকর মানুষ হতে চাই বা আমি একজন পড়ুয়া মানুষ হতে চাই? এই চিন্তার পরিবর্তনটাই আসল।
বইটাতে দুটো ধূমপায়ীর একটা দারুণ উদাহরণ ছিল, তাই না?
হ্যাঁ, দুজনকেই সিগারেট অফার করা হলো। প্রথমজন বললেন, না ধন্যবাদ, আমি ছাড়ার চেষ্টা করছি। এই উত্তরে বোঝা যায় তিনি এখনও নিজেকে একজন ধূমপায়ী মনে করেন, যিনি অন্য কিছু হওয়ার চেষ্টা করছেন।
আর দ্বিতীয়জন?
কিন্তু দ্বিতীয়জন বললেন, না ধন্যবাদ, আমি ধূমপান করি না।
বাহ, ছোট্ট একটা পার্থক্য, কিন্তু এর পেছনের মানসিকতাটা পুরোপুরি আলাদা। দ্বিতীয়জন আর নিজেকে ধূমপায়ী হিসেবে পরিচয় দিচ্ছেন না, ধূমপান তার অতীত, বর্তমান নয়।
একদম। যখন কোনো অভ্যাস আপনার পরিচয়ের অংশ হয়ে যায়, তখন সেটা করার জন্য আর ইচ্ছাশক্তির প্রয়োজন হয় না। আপনি শুধু সেই ধরনের মানুষ হিসেবেই আচরণ করেন। লক্ষ্য একটা বই পড়া নয়, লক্ষ্য হল একজন পাঠক হয়ে ওঠা। লক্ষ্য একটা ম্যারাথন দৌড়ানো নয়, লক্ষ্য হল একজন দৌড়বিদ হয়ে ওঠা।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, প্রথমে ঠিক করতে হবে আমি কি ধরনের মানুষ হতে চাই, তারপর ছোট ছোট কাজের মাধ্যমে নিজের কাছে সেটা প্রমাণ করতে হবে। প্রতিটি কাজ আমার কাঙ্ক্ষিত পরিচয়ের পক্ষে একটা ভোটের মতো।
প্রিসাইজলি। আসল আচরণ পরিবর্তন হল পরিচয় পরিবর্তন। উন্নতি ততক্ষণই অস্থায়ী যতক্ষণ না তা আপনার পরিচয়ের অংশ হয়ে উঠছে।
বেশ, আমরা বুঝলাম যে ছোট ছোট উন্নতি বিশাল পার্থক্য গড়ে দেয়, সিস্টেম লক্ষ্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর আসল পরিবর্তন আসে পরিচয় থেকে। কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, কিভাবে একটা নতুন অভ্যাস শুরু করা যায়? প্রায় তো শুরু করাটাই সবচেয়ে কঠিন কাজ হয়।
আর এই শুরুটা সহজ করার জন্যেই লেখক চারটে আইনের কথা বলেছেন। আজ আমরা প্রথম আইনটি নিয়ে কথা বলব, মেক it obvious, বা এটিকে স্পষ্ট করুন। এর মানে হল ভালো অভ্যাস শুরু করার সংকেত বা কিউকে একদম পরিষ্কার আর চোখের সামনে নিয়ে আসা।
ওকে, তো কিভাবে একটা অভ্যাসকে অবভিয়াস বা স্পষ্ট করা যায়?
এর জন্য দুটো খুব সহজ কিন্তু শক্তিশালী কৌশল আছে। প্রথমটা হল ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন বা বাস্তবায়ন অভিপ্রায়। আমরা প্রায়ই বলি, আমি আরও ব্যায়াম করব বা আমি আরও বই পড়ব। এগুলো খুব অস্পষ্ট ইচ্ছা।
এর বদলে একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করতে হবে। এর সূত্রটা খুব সহজ। আমি একটি আচরণ করব একটি নির্দিষ্ট সময়ে, একটি নির্দিষ্ট স্থানে।
যেমন?
যেমন, আমি প্রতিদিন সকাল সাতটায় রান্নাঘরে এক মিনিট মেডিটেশন করব, অথবা আমি প্রতি সন্ধ্যায় ছটায় আমার বেডরুমে বিশ মিনিট স্প্যানিশ পড়ব। একটা গবেষণায় দেখা গেছে, যারা ব্যায়াম করার জন্য এমন নির্দিষ্ট পরিকল্পনা করেছিলেন তাদের সফল হওয়ার সম্ভাবনা যারা করেনি তাদের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি ছিল। আসলে আমাদের অনুপ্রেরণার অভাব নেই, আমাদের অভাব হল স্বচ্ছতার।
এটা তো দারুণ কার্যকরী মনে হচ্ছে। আর দ্বিতীয় কৌশলটা কি?
দ্বিতীয়টা হল হ্যাবিট স্ট্যাকিং বা অভ্যাস জোড়া। এই কৌশলের মজাটা হলো এটা আপনার একটা পুরনো অভ্যাসের সাথেই একটা নতুন অভ্যাসকে জুড়ে দেয়। আমাদের প্রতিটি কাজের পেছনেই একটা সংকেত থাকে। এই কৌশলটি আপনার পুরনো অভ্যাসকেই নতুন অভ্যাসের সংকেত হিসেবে ব্যবহার করে।
এর পেছনের কোনো মজার গল্প আছে কি? বইটাতে ডিডরেটের একটা গল্পের কথা বলা হয়েছিল।
হ্যাঁ, ডিডেরোট এফেক্ট। ফরাসি দার্শনিক ডেনিস ডিডেরট একবার একটা সুন্দর লাল রঙের পোশাক উপহার পান, কিন্তু সেই পোশাকটা পরার পর হঠাৎ তার মনে হল তার পুরনো সব আসবাবপত্র, চেয়ার, ডেস্ক, কার্পেট সবই এই সুন্দর পোশাকের সাথে বেমানান লাগছে।
আচ্ছা।
ফলে তিনি একে একে সব কিছু বদলাতে শুরু করেন। একটা নতুন জিনিস কেনার ফলে আরও অনেক কিছু কেনার একটা চেন রিয়াকশন শুরু হয়।
তার মানে একটা অভ্যাস আরেকটা অভ্যাসকে ডেকে আনে।
ঠিক, হ্যাবিট স্ট্যাকিং এই ধারণাটাকে ইতিবাচকভাবে ব্যবহার করে। এর সূত্র হল, বর্তমান অভ্যাসের পর আমি নতুন অভ্যাসটি করব। যেমন, প্রতিদিন সকালে কফি বানানোর পর আমি এক মিনিট মেডিটেশন করব। এখানে কফি বানানো হলো আপনার পুরনো অভ্যাস, যা নতুন অভ্যাস মেডিটেশন করার জন্য একটা স্পষ্ট সংকেত।
অথবা রাতের খাবার শেষ করে প্লেটটি সোজা ডিশওয়াশারে রাখব। তার মানে নতুন অভ্যাসটা করার জন্য আলাদা করে সময় বা জায়গা নিয়ে ভাবতে হচ্ছে না, পুরনো অভ্যাসটাই রিমাইন্ডার হিসেবে কাজ করছে। এটা তো প্রক্রিয়াটাকে অনেক সহজ আর অটোমেটিক করে দেয়।
একদম। এই দুটি কৌশল, ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন এবং হ্যাবিট স্ট্যাকিং, অভ্যাস তৈরির প্রথম আইন মেক it অবভিয়াসের সবচেয়ে কার্যকরী প্রয়োগ। এরা ইচ্ছাশক্তির উপর নির্ভরতা কমিয়ে একটা স্বয়ংক্রিয় ব্যবস্থা তৈরি করে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ কিছু দারুণ জিনিস শিখলাম। ছোট ছোট এক শতাংশ উন্নতি সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তন আনে, যা চক্রবৃদ্ধি সুদের মতো। লক্ষ্যের চেয়ে সিস্টেমের ওপর মনোযোগ দেওয়াটা বেশি জরুরি, কারণ সিস্টেমই দীর্ঘস্থায়ী ফলাফল দেয়। আর সবচেয়ে বড় পরিবর্তন আসে পরিচয়ের স্তর থেকে, যখন আমরা সেই মানুষটা হয়ে ওঠার চেষ্টা করি যা আমরা হতে চাই।
এবং একটা নতুন অভ্যাস শুরু করার সবচেয়ে সহজ রাস্তা হল সেটাকে আমাদের জন্য স্পষ্ট করে তোলা।
ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন আর হ্যাবিট স্ট্যাকিংয়ের মতো কৌশলগুলো ঠিক এই কাজটাই করে। এগুলো আমাদের মস্তিষ্কের জন্য একটা পরিষ্কার রোডম্যাপ তৈরি করে দেয়, যা আমাদের সঠিক সময়ে সঠিক কাজটা করতে সাহায্য করে।
আমরা আজ নতুন অভ্যাস যোগ করার উপায় নিয়ে কথা বললাম, কিন্তু যে কোনো পরিবর্তনের প্রথম ধাপ হল সচেতনতা। আজকের আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
কেমন হয় যদি আগামী চব্বিশ ঘন্টার জন্য একমাত্র কাজ হয় নিজের প্রতিটি অভ্যাসকে ভালো, খারাপ বা নিরপেক্ষ কোনো বিচার ছাড়াই শুধু লক্ষ্য করা এবং লিখে রাখা? ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটি ছোট ছোট কাজ। এই সচেতনতা সহজ কাজটি নিজের জীবন পরিচালনাকারী অদৃশ্য সিস্টেমগুলো সম্পর্কে কি প্রকাশ করতে পারে?